Hey guys, আসসালামু আলাইকুম। আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। আজকে আবার আপনাদের মাঝে আর একটা ছোট ভিডিও নিয়ে আসলাম আর কি। সো আমি একটা drone কিনছিলাম বেশ কিছুদিন হলো আর কি। একটু অটো, আচ্ছা, বেশ কিছুদিন হলো একটা drone কিনছি, কিন্তু drone টা ওইভাবে উড়ানো হয় না। সো আজকে মনে হলো যে আজকে কী বার বলিনি, আজকে হচ্ছে স্যাটারডে, 1st of November. হয়তো আজকে ভিডিওটা আপলোড করতে পারি, নাহলে কালকে হয়তো আপলোড করব। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি drone টা উড়াতে চাই। সো আমার এখানে werribee south beach বলে একটা জায়গা আছে, ওইখানে আমরা আগে প্রায় আসতাম, এখন একটু আসা কম কম হয় আর কি ব্যস্ততার কারণে। বাট ওইখানে আমি যাচ্ছি। সো আমরা চলে আসছি। সো চলে আসার মানে মুহূর্তটা আপনাদেরকে দেখাতে চাই। এই জায়গাটা এত সুন্দর, তার একটা আইডিয়া হতে পারে। এখানে কিন্তু অনেকে আসে, এসে হোটেলে থাকে, বা সামনে কিন্তু হোটেল মোটেল আছে, বিভিন্ন ধরনের অপশন এখানে আছে। সো যারা মেলবোর্নের বাইরে থাকেন তারা প্রায় কিন্তু এলাকায় এসে রাত্রে থাকে। দেখেন আমি এই মুহূর্তে পার্কিং করছি এবং পার্কিংয়ের সামনেটা দেখেন, জাস্ট ইমাজিন, মানে আপনার গাড়ি থেকে নামাও লাগবে না, গাড়ি থেকে এনজয় করতে পারবেন পুরোটা। That is that beautiful. ঠিক আছে, তাহলে আমি এখন নামবো আর এই drone টা নিয়ে আমি পাশে চলে যাব, একটু সাইডে যে ওইখান থেকে উড়াবো। চলুন যাই। প্রত্যেকটা গাড়ির ভিতরে ফ্যামিলি বসে জানলা খুলে ঘুমাচ্ছে অথবা শুয়ে আছে চোখ বন্ধ করে। অলমোস্ট প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা না হলেও প্রায় 50% থেকে 70% গাড়িতে আমি এই সিচুয়েশান দেখতেছি এখানে। ইন্টারেস্টিং, এখানে এসে এভাবে কিছু সময় চোখ বন্ধ করে ফ্রেশ বাতাস নেওয়াটাও কিন্তু খারাপ না।
অলরাইট গাইজ, আশা করি আপনারা উপভোগ করছেন আর কি এখানকার দৃশ্যটা উপর থেকে। কেমন হলো আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু আগে আমার ওয়াইফ কল দিছিল আর কি, ও ঘুমাইছিল, ঘুমাইতে উঠে দেখে যে আমি নাই, চলে আসছি। সো অনেক আনহ্যাপি আর কি। আমি বললাম আসলে ইন্টেনশনালি আমি এটা করি না, এটা জাস্ট করছি আর কি। সো এই তো, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আজকে এ পর্যন্তই।